অনেক আশা নিয়ে ইউটিউবে একটা শর্ট চ্যানেল ওপেন করেছো, কিন্তু শর্ট ভিডিওকে কোনোভাবেই ভাইরাল করতে পারছো না। তোমরা দেখতে পারছো তোমার পরে অনেক চ্যানেল এসছে, কিন্তু তারা ভিডিওকে ভাইরাল করিয়ে নিচ্ছে, বাট তুমি পারছো না। যেমন যখনই তুমি ইউটিউবে যাচ্ছ, ইউটিউবে গিয়ে তুমি যখনই যে শর্ট ভিডিওকে ওপেন করছো, যখন তুমি ইউটিউবে যাচ্ছ, ইউটিউবে গিয়ে যখন তুমি দেখছো যে ইউটিউবের ইন্টারফেসটা সর্বপ্রথম কিন্তু শর্ট ভিডিও চলে আসে। দেখো আমার শর্ট ভিডিও কতগুলো চলে এসছে, ছখানা শর্ট ভিডিও, আগে চারটে করে আসতো, এখন ছটা করে এসছে। তারপরে দেখো একটু স্ক্রল করলে দুটো তিনটে লং ভিডিও, তারপরে আবার চলে আসবে শর্ট ভিডিও। দেখো ছটা করে শর্ট ভিডিও চলে আসছে, এর মধ্যে আমারও একটা শর্ট ভিডিও চলে এসছে, বুঝতে পেরেছো? তারপরে দেখো আবার চলে আসছে, দেখো সব কিন্তু শর্ট লং শর্ট লং সব রকম চলে আসছে। এখানে আবার শর্ট ফিড রয়েছে, এখানে শুধু শর্ট আর শর্ট, শর্ট আর শর্ট, বাট তোমার ভিডিও এই জায়গায় আসছে না, ঠিক আছে? এইসবের জায়গায় কোনো জায়গাতেই তোমার ভিডিও আসছে না। তারপরে যদি এখানটায় তুমি হ্যাশট্যাগ দিয়ে শর্টস লেখো, দেখো এখানে শর্টস ভাইরালের বন্যা বয়ে যাচ্ছে। দেখো এখানে একশো চুয়াল্লিশ কোটি ভিডিও, সেভেন পয়েন্ট ফাইভ কোটি চ্যানেল, মানে সাড়ে সাত কোটি চ্যানেল। দেখো ভিডিওতে ভিউজ কত, দশ কোটি, নাইন পয়েন্ট ওয়ান কোটি, দেখতে পাচ্ছ ভিডিওতে ভিউজ। এই হচ্ছে অবস্থা। বাট তোমাদের ভিডিওতে জিরো ভিউজ প্রবলেম, মানে ভিউজ আসছেই না। তারপরে ভিডিও দিচ্ছ পঞ্চাশটা, একশোটা, দুশোটা, পাঁচশোটা বা হাজার পর্যন্ত যেতে কষ্ট হচ্ছে, তাহলে কি চ্যানেলে ক্রাইটেরিয়া পূরণ হবে? কোনোভাবেই কিন্তু পূরণ হবে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব যে দিনে কয়টা ভিডিও আপলোড করা উচিত একটা শর্ট চ্যানেলে, আর কখন আপলোড করা উচিত। যদি সঠিক টাইম যদি জানতে পারো যে এই টাইমে ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, তাহলে তোমরাও কিন্তু খুব সহজে সেই টাইমে ভিডিওকে আপলোড করে ভিডিওকে ভাইরাল করতে পারবে। সেই জন্য বন্ধুরা, যারা নতুন ক্রিয়েটার আছো, বিগিনার রয়েছো, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ভেরি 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 ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? অনেক কষ্ট করেছো, অনেক চোখের জল ফেলেছো, এর ওর হাতে পায়ে ধরেছো, চ্যানেলকে ভাইরাল করতে পারোনি। কারোর হাতে পায়ে ধরা লাগবে না, জাস্ট আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, বুঝতে পেরেছো? আমিও শর্ট ভিডিও আপলোড করি, যখন মন চায় তখন করে, তাই ভিডিও ভাইরাল হয়ে যায়। আর যদি রেগুলার করে তাহলে কোথায় যাবে তোমরা বুঝতে পারছো? হ্যাঁ, তো কটা ভিডিও আপলোড করা উচিত একটা শর্ট চ্যানেলে আজকালকার দিনে এই দু হাজার পঁচিশের নিয়ম অনুযায়ী, বা এই দু হাজার পঁচিশে বা ছাব্বিশে কটা করে শর্ট ভিডিও আপলোড করতে হবে সেটা জানতে পারবে, তাও চ্যানেল ওয়াইজ জানতে পারবে, বুঝতে পেরেছো? তারপরে কোন টাইমে আপলোড করা উচিত, কোন টাইমে ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ হবে সেটাও জানতে পারবে। সেই জন্য বলবো বন্ধুরা, আজকে ভিডিও একদম স্কিপ করো না, স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে শর্ট ভিডিওকে অতি অবশ্যই ভাইরাল করতে পারবে, বুঝতে পেরেছো? আমি যদি পারি শর্ট ভিডিও ভাইরাল করতে, তোমরা কেন পারবে না বলো তো? আমি ভাইরাল করছি, আমার ওয়াইফ ভাইরাল করছে, আমার বোন ভাইরাল করছে, সবাই ভাইরাল করছে শর্ট ভিডিও আপলোড করে, বাট তোমরা পারছো না।
দেখো আমরা সত্যি কথা আগে ট্রিক জানতাম না, এই টাইমটা জানতাম না, তাই আমরাও কিন্তু ভাইরাল করতে পারিনি, কিন্তু এখন জানি, তাই এখন কিন্তু ভিডিও ভাইরাল হয়, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা যারা অনেকটা দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা একটা শর্ট চ্যানেল খুলেছো, চ্যানেলটার বয়স হয়ে গেছে কারো তিন মাস, কারো ছ মাস, কারো ন মাস, কারোর এক বছর, কারো দেড় বছর, কারো দু বছর, কিন্তু এখনো মনিটাইজেশন করতে পারোনি। আরে মনিটাইজেশন করবে কিভাবে, ভিডিও তো ভাইরালই হচ্ছে না, ক্রাইটেরিয়া তো পূরণ করতে হবে, সেগুলো পূরণ করতে পারছো না, তাই তো? তাহলে কোন সময় ভিডিও আপলোড করতে হবে, কটা করে দিনে ভিডিও আপলোড করতে হবে, এটা জানতে পারলে ভিডিওকে ভাইরাল করতে পারবে। তার আগে আমি তোমাদের একটা এক্সাম্পল দেখাই আমার চ্যানেলটাই। আমার একটা চ্যানেল, এটা মরে পড়েছিল, বিগত কয়েক বছর আমি ভিডিও দিইনি, এটাই আমার ফার্স্ট মনিটাইজ চ্যানেল, বুঝতে পেরেছো? অধিকারী টেকনিক্যাল। দেখো এক লাখের উপরে সাবস্ক্রাইবার আছে, আমি সাবস্ক্রাইবার কথা বাদ দিয়ে দিলাম। তো এখন আমি শর্ট ভিডিও আপলোড করি, তাও দেখো কতদিন হয়ে গেছে ভিডিও দিচ্ছি না আমি, বুঝতে পেরেছো? এই মনে হয় সাত দিন হয়ে গেল, এই কালী পুজোর আগে থেকে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। তো এখানে দেখো আমি ভিডিও আপলোড করছি, লাস্ট তিনটে ভিডিও আপলোড করেছিলাম এক সপ্তাহ আগে, ঠিক আছে? দেখো ন হাজার একশো হয়ে গেছে, এই যে দেখো ন হাজার একশো হয়ে গেছে, তেরো হাজার, আঠেরো হাজার, দশ হাজার, সতেরো হাজার, দেখতে পাচ্ছ? এটা একটু স্ক্রিনটা একটু অন্যরকম, বুঝতে পারলে? তারপরে দেখো এখানটাতে আঠাশ হাজার, তারপরে হচ্ছে এদিকে দেখো ন হাজার নশো, সতেরো হাজার, তারপরে হচ্ছে বারো হাজার, আঠাশ হাজার, আট হাজার, পনেরো হাজার, বারো হাজার, বারো হাজার, চৌত্রিশ হাজার, দেখতে পাচ্ছ? তো এখন আমি এখানটাতে একটু যদি পপুলার করি তাহলে একটু ভালো করে তোমরা বুঝবে, একটু ভালো করে দেখিয়ে দিই। দেখো কত হচ্ছে এখানে, চল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, চৌত্রিশ হাজার, তেত্রিশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার, দেখতে পাচ্ছ? এই যে এত সুন্দর সুন্দর আমার কিন্তু ভিউজ আসছে, তারপরেও আমার কিন্তু মন নেই। তোমাদের যদি এরকম ভিউজ আসে তোমরা কিন্তু একদম পুরো মানে মন থেকে খাটতে, বাট আমার টাইম হচ্ছে না, এই হচ্ছে কথা। আমার লং ভিডিও করতে ভালো লাগে, শর্ট ভিডিও করতে খুব একটা ইন্টারেস্ট আমি পাই না, ঠিক আছে? যদিও আর্নিং হচ্ছে, পেমেন্ট আসবে এই মাসে, ঠিক আছে, তবুও ইন্টারেস্ট পাচ্ছি না। মাঝে কদিন দিয়েছিলাম, ভালো ভিউজ হয়েছিল, তারপরেও দিতে পারছি না, আবার কন্টিনিউ হয়ে যাব। যাই হোক, তো এখন কথা হচ্ছে এরকম ভিউজ তোমরা আনবে কিভাবে? শর্ট ভিডিওতে আর পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার ভিউজ আসলে তো আর হবে না, মিনিমাম তোমাদের ভিডিওতে দশ হাজার প্লাস ভিউজ আসতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এখন কথা হচ্ছে যে কেমন ভিডিও করতে হবে সেটা একটা কিন্তু সবার মানে সব থেকে বড় ম্যাটার, ঠিক আছে? এখন দেখো তোমাদেরকে চেষ্টা করতে হবে কম্পিটিশন কম কিসে রয়েছে।
যেমন আজকালকার দিনে কাট ভিডিও কিন্তু খুব বেশি চলছে, যেমন আমরা করছি কাট ভিডিও, তারপর অনেকে কমেডি টাইপের ভিডিও করছে, ফানি টাইপের ভিডিও করছে, সেগুলো কিন্তু খুব চলছে। তো তোমাদেরকে এমন কিছু কন্টেন্ট চুজ করতে হবে যেগুলো লোকে দেখতে পছন্দ করে আজকালকার দিনে, বুঝতে পেরেছো? সেরকম কন্টেন্ট তোমায় কিন্তু বাছাই করতে হবে, যা তা কন্টেন্ট নয়। যেমন এই কাট ভিডিও করছে, এগুলো কিন্তু অডিয়েন্স দেখে, বাচ্চারা বিশেষ করে কিন্তু খুব দেখা দেখে। তো সেই কারণে আমি চুজ করেছি, বাচ্চারা দেখছে, ভিডিও ভাইরালও কিন্তু হচ্ছে। আমার থেকে বেশি আমার ওয়াইফের ভাইরাল হয়, তার কারণ কি ও রেগুলার কিন্তু করছে। লং ভিডিও দিতে ভুলে যায়, কিন্তু শর্ট ভিডিও দিতে কিন্তু ভোলে না। আমার বোনও তাই, শর্ট ভিডিও দিতে কিন্তু ভোলে না, যতই যাই কাজ থাক না কেন ভিডিও দিতে হবে। কারণ কথা হচ্ছে যে যদি তোমরা এই ধরনের কাট ভিডিও করছো, তাহলে দিনে কটা করে ভিডিও দিতে হবে? তাহলে দিনে মিনিমাম দশ থেকে বারোটা করে ভিডিও দিতে হবে। তো এই দশ থেকে বারোটা ভিডিও, এই কথাটা তোমরা যখন শুনলে তোমাদের মাথার মধ্যে আকাশ ভেঙে পড়লো, তাই না? আরে বাবা, দশটা ভিডিও বানাতে বা বারোটা ভিডিও বানাতে কোনো টাইমই লাগে না, বুঝতে পেরেছো? তোমরা হয়তো দেখবে যে আমি একজনের এখন মনিটাইজ অ্যাপ্লাই করেছি, আমার নতুন চ্যানেলে আসবে ভিডিওটা, ঠিক আছে? তো সেই চ্যানেলের যে ওনার, সে অন্ততপক্ষে আটটা না দশটা চ্যানেল চালাচ্ছে, এই শর্ট ভিডিও বানাচ্ছে, দিনে এক একটা চ্যানেলে দশটা বারোটা করে দিচ্ছে, দিনে নাকি তার দেড়শো থেকে দুশো খানা ভিডিও বানাতে হয় পার ডে। তাহলে চিন্তা করো, তোমরা যদি একটা চ্যানেলে পার ডে যদি দশটা করে বারোটা করে ভিডিও করতে পারো, আর এক একটা ভিডিও টাইমিং কতক্ষণ লাগে জানো? একটা ভিডিওতে এক মিনিট টাইম লাগে না, বুঝতে পেরেছো? আমি ধরলাম গড়ে ভিডিও আপলোড টাপলোড করে সবকিছু ঠিকঠাক করে তুমি টোটাল দিনে যদি একটা ঘন্টা টাইম দাও, ভালো কন্টেন্ট বাছাই করে ভিডিও করতে এক ঘন্টা টাইম দাও, তবে কিন্তু তুমি তোমার সেই ভিডিওকে খুব সহজে ভাইরাল করতে পারবে। আমি যে লাস্ট তিনটে ভিডিও দিয়েছিলাম, সেই তিনটে ভিডিও আমি মনে হয় তিন চার মিনিটের মধ্যে কমপ্লিট করে দিয়ে দিয়েছিলাম। একটা ভিডিও করতে এক মিনিটটা টাইম লাগে না, বুঝতে পেরেছো? জাস্ট কাট ভিডিও, যে ভিডিওটা আমি কাট করছি সেটা পাঁচ সেকেন্ড, আমাদের হচ্ছে রিয়াকশনটা দশ সেকেন্ড, এই পনেরো সেকেন্ডের এক একটা ভিডিও, বা এর থেকে শর্টও হয়ে যায়, দশ সেকেন্ড বারো সেকেন্ডও কিন্তু ভিডিও হয়ে যায়। তো সেক্ষেত্রে এরকম কাট ভিডিও তোমরা যদি করো, এখন কিন্তু ট্রেন্ডে চলছে, খুব ভালো চলছে, ঠিক আছে? তো সেই কাট ভিডিও করতে পারো দিনে দশটা বারোটা করে, ঠিক আছে? এটা গেল কাট ভিডিও। তারপর যদি কমেডি হয়, ফানি হয়, সেক্ষেত্রে তোমাকে পার ডে মিনিমাম তিনটে করে তোমাকে ভিডিও দিতে হবে, বুঝতে পেরেছো? তিনটে ভিডিও তোমাকে আপলোড করতে হবে। যদি তোমরা মিনি ব্লগ করছো, সেক্ষেত্রে তোমাকে কিন্তু দুটো তিনটে করে ভিডিও আপলোড করতে হবে। যদি কুকিং করছো, সেক্ষেত্রেও দুটো তিনটে করে তোমাকে ভিডিও আপলোড করতে হবে, শর্ট শর্ট ভিডিও, না হলে কিন্তু কিচ্ছু করার নেই, বুঝতে পারলে? তো এটা তোমরা বুঝতে পারলে যে দিনে কটা করে শর্ট ভিডিও দেওয়া উচিত শর্ট চ্যানেলে, তো এটা তো তোমরা বুঝতে পারলে। তো এখন আমি তোমাদেরকে বলবো তাহলে কোন সময় ভিডিও আপলোড করবে, কোন সময় ভিডিও আপলোড করা উচিত, কোন সময় করা উচিত। তো সবার প্রথমে বলছি আমরা যেগুলো করি এগুলো আগে একটু বলে দিই, ঠিক আছে? তো দেখো, আমি যে ভিডিওগুলো করি এই কাট ভিডিও, তোমরা অনেকেই করছো কাট ভিডিও, কারণ কাট চ্যানেল কিন্তু বিশাল নম্রমিয়ে চলছে, বিশাল ভাইরাল হচ্ছে কাট ভিডিও। তো কাট ভিডিওগুলো করলে তোমাকে তিনটে ধাপে ভিডিও দিতে হবে, বুঝতে পেরেছো? তিনটে ধাপে।
যেমন তুমি যদি চারটে করে ভিডিও দাও এক একটা ধাপে, তো এই তিন চারি বারোটা, ঠিক আছে? তো প্রথম ধাপটা হয়ে যাবে সকালের দিকে, দ্বিতীয় ধাপটা হয়ে যাবে দুপুরবেলা, আর তৃতীয় ধাপটা হবে সন্ধেবেলা বা রাত্রেবেলা, ঠিক আছে? প্রথম ধাপটা কখন? প্রথম ধাপে যে চারটে ভিডিও, তখন তুমি সেটা সকাল ছটা থেকে স্টার্ট করতে পারো। ছটায় একটা দিলে, সাড়ে ছটাতে একটা দিলে, সাতটা একটা দিলে, সাড়ে সাতটা একটা, একটা ধাপ কমপ্লিট হয়ে গেল। বা তুমি সাতটা থেকে স্টার্ট করতে পারো, সাতটা, সাড়ে সাতটা, আটটা, নটা, এরকম করতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? এরকম করে ঠিক দুপুরেও ঠিক বারোটার পরে বারোটা, সাড়ে বারোটা, একটা, দেড়টা, বা সাড়ে বারোটা, একটা, দেড়টা, দুটো, আড়াইটা অবধি, ব্যাস হয়ে গেল দ্বিতীয় ধাপ। তারপরে কি করবে? তারপরে তৃতীয় ধাপ তুমি সেটা সন্ধ্যে থেকেও করতে পারো, রাত্রে থেকেও করতে পারো, নো প্রবলেম, তোমার ইচ্ছা মতন সেটা, বুঝতে পারছো? কিন্তু ভিডিও বেশি হওয়া চাই, ভিডিওগুলো এনগেজিং হওয়া চাই, পারফেক্ট হওয়া চাই, এবং সঠিক টাইটেল দিয়ে ভিডিওকে আপলোড দিতে হবে, বুঝতে পারলে? এটা গেল। এবার যদি তোমরা যারা ফানি ভিডিও করছো, তোমাদের তিন টাইমে তিনটে ভিডিও, তোমাদের টাইমটা কিন্তু শুরু হচ্ছে তাহলে দুপুরের পর থেকে, বুঝতে পেরেছো? তখন কিন্তু ইন্ডিয়ান যে অডিয়েন্স রয়েছে সে তারা কিন্তু দুপুরের পর থেকেই অ্যাক্টিভ হয়ে যায়। আর এই যে কাট ভিডিওগুলো কিন্তু বিদেশে বেশি চলে, সেক্ষেত্রে সকাল থেকে স্টার্ট করাটাই বেটার, ঠিক আছে? আর এই যদি তোমরা করো ফানি ভিডিও, কমেডি ভিডিও, সেক্ষেত্রে দুপুরের পর থেকে, দুপুর যদি একটার সময় একটা দিলে, বিকেল পাঁচটা একটা দিলে, রাত্রি নটা একটা দিলে, এরকম করে তিন ঘন্টা গ্যাপে বা চার ঘন্টা গ্যাপে ভিডিও দেবে, দেখবে তোমাদের ভিডিও কিন্তু চলবে। এরকম করে মিনি ব্লগগুলো, তারপরে তোমরা যে ওই কুকিং ভিডিও করবে বা ফ্যাক্ট ভিডিও করবে, এরকম করতে হবে, বুঝতে পেরেছো? এরকম টাইমিংটা সঠিক রাখতে হবে এবং রেগুলারিটি মেনটেন করতে হবে, প্রতিদিন ভিডিও দিয়ে যেতে হবে, চেষ্টা করতে হবে আমি তিন মাস যে কাজ করব, তিন মাসের মধ্যে চ্যানেলটাকে মনিটাইজ করব। সেই জন্য তোমাকে কিন্তু টার্গেট নিয়ে কাজ করতে গ্যাপ করলে হবে না, একদম দিল ওর জানসে তোমাকে কিন্তু কাজ করতে হবে, বুঝতে পেরেছো? আমরা দিল ওর জানসেই কাজ করি, মন থেকে কাজ করি, টাইম দিই ইউটিউবকে, তাই ইউটিউব আমাদেরকে ইনকামটা দেয়। যদি টাইম না দিতাম তাহলে ইউটিউব আমাদেরকে ইনকাম দিত না। যারা আজকের দিনে এস্টাবলিশড হয়েছে ইউটিউবে, তারা কিন্তু মন থেকে কাজ করে, ভালোভাবে কাজ করে, বুঝতে পারলে? তো সেই জন্য আজকের ভিডিওটা কিন্তু ভেরি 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 একটা ইম্পর্টেন্ট ভিডিও ছিল। তো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।